মাথার উপরে ছাদ বলতে তো বাবা মা, বলো? বাবা মা ছাড়া তো আমার আর কেউ নেই। বাবা মা যদি ঠিকঠাক না থাকে কী করে সন্তান ভালো থাকে বলো? যাই হোক, বাবা যেন ভালো হয়ে বাড়ি ফিরে আসে, এইটুখানি কি আমি চাই ভগবানের কাছে।
হ্যালো গাইস, আজকে কিন্তু তোমাদের সামনে কোনো ব্লগ নিয়ে আসিনি। আশা করছি এই যে ইন্ট্রোটা শুরু হয়েছে দেখে অনেকে চিনতে পেরেছো যে এটা কোন জায়গায়। আর যারা চেনোনি তারা ভিডিওটি পুরো দেখতে থাকো, কোন জায়গার ভিডিও করছি অবশ্যই চিনতে পারবে, বলে দেবো, বুঝে যাবে। আর এই জিনিসটা দেখে, আগেরটা না দেখলেও এই জিনিসটা দেখে সকলেই বুঝে যাচ্ছ এটা আমাদের কিন্তু হাওড়া ব্রিজ। হাওড়ায় এসছি, কী কারণে এসছি পুরো ভিডিও স্কিপ না করে দেখো, সবটাই বলবো, শেয়ার করব। তো এখন দেখো প্রায় কটা বাজে, 8:18 মতো বাজে। তো এসছি, আর বাসেই এসছিলাম আসার সময়, বাড়ির সামনে থেকে বাস আসে, তো বাসে এসে নেমেছি। আর তোমাদের দাদাভাই একটু ভিডিওটা করে দিচ্ছিল। তো যাই হোক, welcome back to my channel সুমির খুটিনাটিতে আজকে একটা নতুন ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করব না, প্রথমেই বললাম। দেখো 8:17 বাজে, আর এটা আমাদের হাওড়া স্টেশন। তো যারা যারা দেখোনি দেখে নাও হাওড়া স্টেশনটা কেমন হয়। এই যে আমরা এখন হাওড়া স্টেশনের থেকে ভেতরের দিকে যাচ্ছি, প্ল্যাটফর্মে যাব, কোথাও ঘুরতে যাব না গাইস, প্ল্যাটফর্মে ঘুরবো, বুঝেছো তো? তার জন্য প্ল্যাটফর্মে টিকিট কাটবো। তো দুটো টিকিট কাটবো প্ল্যাটফর্মে। তোমরা ভাবছো কী হলো দিদিভাই প্ল্যাটফর্মে কেন ঘুরবে, লোকে তো ঘুরতে যাওয়ার জন্য আসে। হ্যাঁ, ঘুরতে যাওয়ার জন্য আমি যাইনি, গেছে কারা তোমাদেরকে শেয়ার করব। আর এই যে চলো তার আগে একটু প্ল্যাটফর্ম টিকিটটা কেটে নিই। আমি আর তোমাদের দাদাভাই যেহেতু রয়েছি, এই যে দেখো লেখাই রয়েছে সমস্ত স্টেশনের টিকিট এবং প্ল্যাটফর্মের টিকিট পাওয়া যায়। যাই হোক, 10 টাকা করে নিল, 2 ঘন্টার জন্য প্ল্যাটফর্মের টিকিট দিয়েছে। আর টিকিটটা কেটে আমরা যথারীতি এখন যাচ্ছি মেন যে জায়গায় যাব। যাই হোক, ওয়েটিং রুম যেখানটায় ছিল সেখানে চলে এসেছি। এই যে আমি আর তোমাদের দাদাভাই, সাথে কিছু টিফিন টিফিন ছিল। আসলে মা বাবা বুঝলে তো যাবে হচ্ছে ব্যাঙ্গালোরে বা ভেলুরে, কি বলবো যে ডাক্তার দেখাতে। তো যাই হোক গাইস, তোমরা একটুখানি প্রে করো যাতে মানে আমার বাবার শরীরটা ভালো না, তো তোমরা একটু প্রে করো যেন বাবা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তো বাবা চলে যাবে, তাই ছাড়তে এসছি তোমাদের কাছে, সেটাই দেখাচ্ছি। সে মুহূর্তে না কথা বলার কোনো মেন্টালিটি ছিল না। তো এখানে ট্রিটমেন্ট হচ্ছিল, তোমরা আগে যারা ব্লগ দেখেছো তো তোমরা দেখেছো এখানে বাবা মাঝে মধ্যে আমাদের বাড়ি আসতো, আর এখানে মেডিকেলে তার ট্রিটমেন্ট চলতো। কিন্তু এখানে যে বাবার যে জিনিসটা হয়েছে অ্যাকচুয়ালি সারা কলকাতা মেডিকেল ছাড়া আর কোথাও হবে না ট্রিটমেন্টটা। তো ডাক্তার বললো একবার বাইরে নিয়ে গিয়ে দেখতে।
তো যাই হোক, বাইরে যাওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছিল অনেক দিন ধরে, অবশেষে টিকিট পাওয়া যায়নি। যাই হোক, টিকিট মিলেছে। তো বাবা মা ভাই তিনজনে মিলে বাইরে যাবে। আর এই যে দেখো, আমাদের অনেকটা ঘুরে ঘুরে আসতে হয়েছিল, আমরা জানতাম না হ্যাঁ ও পাশ থেকেও যাওয়া যায়। যাই হোক, এই যে 17 থেকে 23 নম্বর দেখতে পাচ্ছ, এখানে ওয়েটিং করছে। মাকে দেখাচ্ছি তোমাদের সামনে। আমি কিন্তু বেশি কথা বলতে পারিনি। এই যে বাবা মা বসে আছে, ভাইও আছে, দেখাবো। আর তোমাদের কাছে একটাই আজকের প্রার্থনা, প্লিজ প্লিজ তোমরা একটুখানি বেশি বেশি করে ভগবানের কাছে প্রার্থনা করো, আমার বাবা যেন ভালো হয়ে যায়। কী হয়েছে না হয়েছে জানি না, এত কথা বলতে পারছি না। অ্যাকচুয়ালি কী হয়েছে সেটা ওইখানে গেলেই বোঝা যাবে। তো এখানে কোনো মতেই বাবাকে ঠিক করা যাচ্ছে না। দেখো এখন 9:46, অনেকক্ষণ ধরে ওয়েট করছি। গাড়ি হচ্ছে 10:55-তে। তো তারপরে ওই যে ভাই বসে আছে, ভাই যাচ্ছে। তোমাদের দাদাভাই যেত, তোমাদের দাদাভাইয়ের অফিস থাকাকালীন যেতে পারিনি। আর এই যে আমি মা একটু বসে রয়েছি, মা বাবার সামনে কিছু বলতে পারছিলাম না, মনে কোথাও একটা চাপা কষ্ট। কিন্তু যাই হোক, বাবা মার সামনে ভেঙে পড়লে কি করে হবে বলো। এই যে ট্রেন দেখো ঢুকে গেছে, আর বাবা মাকে ট্রেনে তুলতে এসছি। যেহেতু কোনো দিন তারা বাইরে একা একা যায়নি, এই প্রথমবার তুলে টুলে দিয়ে আমি ওই সময় আর ক্যামেরা করতে পারিনি তোমাদের সামনে। তখন ফোনে ক্যামেরা করার মতো মুহূর্ত ছিল না গাইস। আর এই যে বাবা মা চলে গেছে, ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর এই যে দেখো সেই বাইরের গেটটা, আমাদের হাওড়া স্টেশনটা বা প্ল্যাটফর্মটা কেমন হয়, আমাদের সব থেকে বড় একদম রেল স্টেশন কলকাতার মধ্যে, যেখান থেকে সব রকম ট্রেন পাওয়া যায়, এই হচ্ছে। তো অবশেষে আমরা একটা ট্যাক্সি করে তারপরে বাড়ি ফেরার পথে রওনা দিচ্ছি। আর এই যে অনেকটা চলেও এসেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো এই যে হাওড়া ব্রিজের তলা থেকে এখন যাচ্ছি। আর এই যে দৃশ্যটা কেমন হয় রাতের বেলায়, তখন প্রায় কটা বাজে, 10:55-তে ট্রেন তুলে দেওয়ার পর ওই প্রায় 11:30 মতো বাজে, তখন আমরা ছিলাম ট্যাক্সিতে। তারপরে এই যে এখান থেকে ফিরছি। তো গাইস আজকের ভিডিওতে তোমাদের হয়তো সেরকম কিছু দেখাতে পারিনি বা কিছুই সেরকম বলতে পারলাম না। এরকম ভিডিও আমার চ্যানেলে কোনো দিন দেখোনি। আজকে একটু যাই হোক বেশি ইমোশনাল হয়ে পড়লাম, কিন্তু কি করব বলো। এই যে দেখো এটা আমাদের উল্টোডাঙা ক্রস করে যাচ্ছি। লেক টাউন দেখতে পারবে সামনে, দমদম পার্ক দেখতে পারবে, তারপরে আমাদের কেষ্টপুর। তো এরপর বাড়ি ফিরে যাব। তাই ভাবলাম তোমাদের দাদাভাই ক্যামেরাটা করছিল, আমি কিন্তু ক্যামেরা করিনি। তোমাদের দাদাভাই যতটা পেরেছে তুলেছে, ওকেও তো শক্ত থাকতে হবে বলো, আমাদের আর কে কে আছে।
ওর তো নিজের বাবা নেই, তো বাবার কিছু হলে কী হতে পারে সেটা ও ফিল করতে পারে। যাই হোক, ওই জন্য ও আর কিছু বলছিল না, ও ক্যামেরা করে নিজেকে শক্ত রাখছিল। আর এইভাবেই আমার মনে কিন্তু সবসময় ও সাহস জুগিয়ে যায়। ও, আমার শাশুড়ি মা সবাই কিন্তু সবসময় বলে যে দেখো কিছু হবে না, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। যাই হোক, তোমরা জানি না কতদিনের জন্য বাবা ভেলুরে গেছে, ভেলুর থেকে কবে বা ফিরবে কিচ্ছু জানি না। তাড়াতাড়ি যেন ফিরে আসে এইটুখানি তোমাদের কাছে রিকোয়েস্ট। আবারও বলছি, তাড়াতাড়ি যেন ভালো হয়ে ফিরে আসে। আমিও ঠাকুরের কাছে মন প্রাণ খুলে প্রার্থনা করছি, তোমরাও করো। মাথার উপর ছাদ বলতে বাবা মা ছাড়া আর কেউ নেই। তো গাইস, আজকের ভিডিও এইটুখানি কি দেখো, আর বেশি কিছু বলতে পারলাম না। কেমন হয়েছে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও বেশি বেশি করে, কেননা তোমরা যদি শেয়ার করো, তোমাদের শেয়ারে হয়তো আমার বাবা, তোমাদের প্রার্থনা আমার বাবা হয়তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। কোনো কিছু না, খালি তোমাদের প্রার্থনা চাই, তোমাদের প্রচুর প্রচুর প্রার্থনা চাই একটা মানুষের জন্য, ব্যাস এইটুখানি কি। আগের দিন জানো তো তোমরা অনেকে লাইভে কমেন্ট করেছিলে, যারা ভিডিও দেখবে জানি, যে কি হয়েছিল বৌদি, কি হয়েছিল দিদি, তোমাকে এরকম কেন লাগছো। বিশ্বাস করো আমি দিন রাত্রে ঘুমাতে পারি না, শুধু চিন্তা হয়। তোমাদের দাদাভাই একমাত্র ফিল করতে পারে। তো আজকে আর কি বলবো বলো, আজকে আর বেশি কিছু বলতে পারছি না গাইস। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আবারও বলছি শেয়ার করো। আর চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে নতুন কোনো ভালো ভিডিওর সঙ্গে। আশা করছি কোনো ইমোশনাল ভিডিও আর পাবে না। চেষ্টা করব নিজেকে সামলে রাখার, নিজেকে শক্ত থাকতে হবে। কারোর সাথে এতদিন সেইভাবে শেয়ার করিনি, আজ পারলাম না নিজেকে ধরে রাখতে। ঠিক আছে গাইস, চলো।